আলাইকুম, চলে এসেছি বি বুটিক্সে। দেখাবো আপনাদেরকে সুন্দর বাজারের সেরা কোয়ালিটির কিছু ড্রেস দেখাবো, রেডিমেড বুটিক্স ড্রেস। ওনাদের কাছে এত ডিজাইনের বুটিক্স ড্রেস পেয়ে যাবেন আপনারা, পাইকারি এবং খুচরা নিতে পারবেন। পাইকারি নিলে তো ডেফিনেটলি আলাদা প্রাইস হবে, আর যারা হচ্ছে খুচরা নেবেন ভিডিওতে যেই প্রাইসটা আমরা বলে দিব সেই প্রাইসটাই আপনাদের খুচরা নিতে হবে। বি বুটিক্স ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। পাইকারি এবং খুচরা নেওয়ার জন্য 3/26 Eastern Mallika, 3rd floor, Elephant Road, Dhaka 1200। এটা দেখেন, বাহ, স্টার্ট করেছি সুন্দর একটা রেড দিয়ে। দেখেন পুজোর রেড, হ্যাঁ,
এটা পূজার কালেকশনের মধ্যে, এটা পুরোটাই কিন্তু সুতোর কাজ, গলাটাও কাট ওয়ার্ক করানো আছে।
সুতোর কাজ করা, গলাটা সুন্দর একটা কাট করা আছে।
জি, খুব সুন্দর
এই দেখেন রেডটা একদমই টকটক একটা সুন্দর মেরুন রেড।
মেরুন রেড, এটা ব্ল্যাক কালারের প্যান্ট।
পাজামাটা হচ্ছে ব্ল্যাক এসছে, ওড়নাটা কটনের মধ্যে। আর আচ্ছা আচ্ছা, বাকিটা হচ্ছে সেম থাকবে।
আমি একটা ড্রেসের ওড়নাটা খুলে দেখাচ্ছি।
আর ভাইয়াদের ওড়না সবসময় পিওর কটনের মধ্যে হয় এবং মিল ডাইং ওড়না হয়, ঠিক আছে?
সেম, জি, ফুললি কটন, জি, 100% কটন।
এগুলো হ্যান্ড ড্রাইং ওড়না না, মিল ডাইং ওড়না। সো কোয়ালিটিফুল যদি বলেন বি বুটিক্সের ড্রেসকে অবশ্যই বলতে হবে।
এটা 36 থেকে বডির সাইজ পাবে 36 থেকে 48, প্রাইস পাবে 1150 টাকা।
36 থেকে 48, 1150 টাকা। এটা দেখেন সুন্দর একটা হচ্ছে কালার,
ইউকে কিন্তু কাজ করানো আছে।
হ্যাঁ বডিতে কাজ করা আছে, পুরোটাই ছিটানো ডলার করা আছে। এটা হচ্ছে পাজামা এবং এটা হচ্ছে ওড়নাটা।
এটা হচ্ছে ওড়না। 36 থেকে 48 সাইজ, 1400 টাকা প্রাইস,
36 থেকে 48 সাইজ, 1400 টাকা প্রাইস।
1400 প্রাইসেই কিন্তু থাকবে হচ্ছে রিটেল এবং ফিক্সড প্রাইস, ফিক্সড প্রাইস থাকবে।
আচ্ছা, রিটেল প্রাইস থাকবে এবং ফিক্সড প্রাইস থাকবে।
আর যারা হচ্ছে পাইকারিতে নেবেন, পাইকারির জন্য সরাসরি আমাদের শপে চলে আসবে।
পাজামা হচ্ছে এটা, আর এটা হচ্ছে ওড়না। অ্যাজ ইউজুয়াল আপনারা একদম বড় সাইজের ওড়না পেয়ে যাচ্ছেন।
36 থেকে 48 সাইজ, 1100 টাকা প্রাইস।
36 থেকে 48, 1100 টাকা প্রাইস।
হচ্ছে ব্রাশ প্রিন্টের মধ্যে, ব্রাশ প্রিন্ট।
ব্রাশ প্রিন্টের মধ্যে, ঠিক আছে। এই দেখেন ব্ল্যাক, ওয়াও, ঠিক আছে।
এটা ব্যাক সাইডটা আবার হচ্ছে এই যে প্রিন্ট, হ্যাঁ, প্রিন্টের মধ্যে থাকবে, ব্ল্যাকের সাথে হোয়াইট।
এগুলো তো রঙের কাজ, তাই না?
হ্যাঁ, এগুলো রঙের কাজ না, কোনো 100% থাকবে ইনশাল্লাহ।
কালার কি থাকবে ইনশাল্লাহ, ঠিক আছে।
এগুলো আমাদের নিজস্ব কারখানায় তৈরি করানো এবং নিজস্ব ডিজাইনার দিয়ে তৈরি করানো।
ভাইয়াদের নিজস্ব ডিজাইনার দিয়ে করানো কিন্তু তৈরি,
এই ডিজাইনগুলো আপনারা অন্য কোথাও পেলেও 1 থেকে 1.5 মাসের মধ্যে কপি ডিজাইন পাবেন, বাট অরিজিনাল না।
কপি পাবেন আফটার 1-2 হ্যাঁ মান্থের মধ্যে পাবেন, ঠিক আছে।
জি, মান্থ পর। এটা 36 থেকে 48 সাইজ, 1150 টাকা প্রাইস।
36 থেকে 48, 1150 টাকা প্রাইস। এটা দেখেন সুন্দর একটা ওয়ার্ম কালার, ঠিক আছে।
অনেক সুন্দর,
এটা একেবারে হচ্ছে
অনেক সুন্দর। সাইড দিয়ে দেখেন কত সুন্দর করে স্টিচ করানো আছে, কিন্তু একটা ডিজাইন করানো।
স্টিচ ওয়ার্ক করা, এই যে এখানে সুতোর কাজ করা, দেখেছেন?
হ্যাঁ, আর এগুলো সুতোর কাজ। জি, সুতোর কাজ,
ইয়েলো সাধারণত অত ভালো লাগে না, বাট এই ইয়েলোটা কেন যেন সফট, একদম কুল কুল লাগছে। হ্যাঁ, এখানে একটা পিঙ্কের টাচ এসেছে, তো এটার ডিজাইনটা একেবারে ডিফারেন্ট হয়ে গেছে।
অনেক সুন্দর। এটাও 36 থেকে 48, 1150 টাকা প্রাইস, 1150 টাকা প্রাইস।
36 থেকে 48, 1150 টাকা হচ্ছে প্রাইস। একটু খেয়াল করে দেখবেন ওনাদের ড্রেসগুলো কিন্তু 48 পেয়ে যাচ্ছেন আপনারা, যেটা কিনা অন্যান্য শোরুমে সর্বোচ্চ হচ্ছে আপনারা পেয়ে যাবেন 46।
এটা হচ্ছে জাম কালারের মধ্যে।
পাজামা হচ্ছে এটা,
এটা হচ্ছে প্যান্ট,
ম্যাচিংয়ে ওড়না,
জি ম্যাচিং। এটা গলার মধ্যে কিন্তু র্যাফেল করানো আছে। এটা 36 থেকে 48 অফার প্রাইস থাকবে 1050 টাকা অনলি।
1050 টাকা।
অনলি ফিক্সড প্রাইস থাকবে যারা রিটেলে নেবেন। আর যারা হচ্ছে পাইকারিতে নেবেন, পাইকারি প্রাইসটা আলাদা থাকবে।
আচ্ছা, পাইকারি নিলে পাইকারি প্রাইসটা আলাদা হবে।
সেক্ষেত্রে যারা ঢাকার বাইরে আছে, যারা আসতে পারবে না, তারা হচ্ছে ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্ট নিতে পারবে।
সুতোর কাজ করা আছে, এই যে এরকম মিরর ওয়ার্ক করা আছে। এটা হচ্ছে পাজামাটা, এটা হচ্ছে ওড়নাটা।
এটা পুরোটাই কিন্তু হাতের কাজ করানো, ঠিক আছে, পুরোটাই হাতের কাজ।
আচ্ছা, পুরোটাই ভাবে হাতের কাজ করা, ঠিক আছে।
এটা হচ্ছে অনলি 1150 টাকা অফার প্রাইস থাকবে।
1150 টাকা থাকছে অফার প্রাইস। হাতের কাজের এই ড্রেসটা দেখেন, এটা দেখেন ব্লু কালারের মধ্যে, নেভি ব্লু যেটা, এই যে সুতোর কাজ দেখেন,
অফার প্রাইস, হাতের কাজ এগুলোর মধ্যে নেভি ব্লু। হচ্ছে প্যান্ট ম্যাজেন্ডা কালার,
বডি, এটা হচ্ছে পাজামা,
আর এটা হচ্ছে ওড়নাটা।
আর এটা হচ্ছে ওড়নাটা, ডিজিটাল প্রিন্টের ওড়না,
এটা ডিজিটাল প্রিন্টের ওড়না, অনেক সফট হবে। অনেক আপুরা হচ্ছে ওই যে শিফনের ওড়না চায়, সেই জন্য এই প্রিন্টের ওড়নাগুলো নিতে পারেন, ডিজিটাল প্রিন্টের, অনেক সফট।
ঠিক আছে, ডিজিটাল প্রিন্টের।
36 থেকে 48 সাইজ, প্রাইস হচ্ছে অনলি 1150 টাকা।
36 থেকে 48 সাইজ, প্রাইস হচ্ছে 1150 টাকা।
1150 মধ্যে।
পেস্তা গ্রিনের মধ্যে, ঠিক আছে, প্রতিটাই সুতোর কাজ।
আর যারা হচ্ছে পাইকারিতে নেবেন, যারা ঢাকার বাইরে থেকে আছেন আসতে পারবে না, তারা 78 নাম্বার, স্ক্রিনের মধ্যে যে তিনটা নাম্বারের মধ্যে 78 লাস্টে যে নাম্বারটা, ওইটা সবসময় দোকানে থাকে, আপনার ভিডিও কলের মাধ্যমে।
এটা হচ্ছে পাজামাটা, 78 নাম্বার। ওটা কি আপনার কাছে থাকে?
জি, ওইটা আমার কাছে থাকে, আপনার ভিডিও কলের মাধ্যমে।
আচ্ছা, 78 নাম্বারটায় ভিডিও কল দিয়ে দেখে নিতে পারবেন।
এটা হচ্ছে 1150 টাকা, 36 থেকে মধ্যে,
1150। মাইশা কটনের মধ্যে দেখতে পাচ্ছেন, নিচে ডলার ওয়ার্ক করা।
অনেক সুন্দর।
এটা হচ্ছে স্লিভ, এটা হচ্ছে পাজামাটা ব্ল্যাকের মধ্যে থাকছে।
মাইশা কটনের দোপাট্টাগুলো কিন্তু অনেক বড় হয়। আমি একটা দোপাট্টা খুলে দেখাচ্ছি মাইশা কটনের, দেখেন কত বড় দোপাট্টা, অনেক বড় দোপাট্টা।
এই দেখেন, দেখেছেন অনেক বড় দোপাট্টা থাকছে কিন্তু।
এটা 36 থেকে 48 সাইজ, 1150 টাকা প্রাইস, 1150।
1150 টাকা প্রাইস থাকছে।
ঝটপট স্ক্রিনশট দিয়ে 78 নাম্বারও পাঠিয়ে দিতে পারেন, ওটা দোকানে থাকে সব সময়।
78 নাম্বারেও পাঠিয়ে দিতে পারেন। ওকে
আর যারা দোকানে আসবেন, ভিডিও থেকে স্ক্রিনশটটা নিয়ে আপনারা চলে আসবেন।
ওকে, ঠিক আছে।
এটা ওড়না, ওড়নাটা এটা প্রাইস পড়তেছে মাত্র 1650 টাকা।
এটা দেখেন, এটা হচ্ছে ওড়নাটা, প্রাইস থাকছে 1650 টাকা।
16 সুন্দর অনিয়ন কালার,
এই কালারটা দেখেন, অনিয়ন কালার, দারুণ কিন্তু। এটা ডিজাইনটাও ভালো লাগছে, বুকের ডিজাইনটা যে একটা ব্লেড ওয়ার্ক করা না, ব্লেড কাজ বলে কিন্তু এটাকে।
হ্যাঁ জি, পুরোটা কিন্তু সুতোর কাজ, সুতোর কাজ, অল ওভার সুতোর কাজ। এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে।
সুন্দর একটা কালার। প্যান্ট এসেছে ব্ল্যাকের মধ্যে,
এর ওড়নাটাও কিন্তু অনেক চমৎকার একটা ওড়না, আমি খুলে দেখাচ্ছি, সুন্দর একটা ওড়না।
এই দেখেন ওড়না হচ্ছে এটা। এটা টোটাল ভিউটা একটু দেন।
এটা 36 থেকে 48 সাইজ, প্রাইস হচ্ছে বেশ মাত্র 1150 টাকা।
36 থেকে 48, প্রাইস হচ্ছে 1150।
48 সাইজ, 1150।
এটা দেখেন
চমৎকার একটা ডিজাইন।
হাতা, প্যান্ট, আচ্ছা চিনিগুড়া ফ্যাব্রিক্সের মধ্যে, ওড়নাটা হচ্ছে ডিজিটাল প্রিন্টের ওড়না।
এটা হচ্ছে প্যান্ট, এটা কিন্তু ঠিক আছে, বডির কাপড়টা হচ্ছে চিনি গুঁড়া, আর ওড়নাটা হচ্ছে ডিজিটাল প্রিন্টের ওড়না, ঠিক আছে। এটার প্রাইস পড়বে ভিউয়ার্স মাত্র 1150 টাকা,
আচ্ছা, এটার প্রাইস 1150 টাকা পড়ছে, 36 থেকে 46 সাইজ।
36 থেকে 46 সাইজ।
মাইশা কটনের মধ্যে আরেকটি ড্রেস,
জি, আরেকটা ডিজাইন, এটা হচ্ছে প্যান্ট,
যারা একটু ব্রাউনিশ কালারগুলো পছন্দ করেন তারা এটা নিতে পারেন। এই যে দেখেন, আর এই ধরনের কালারগুলো যে কোনো এজের মানুষ পরতে পারে, সেটা ইয়াং হোক।
এটা হচ্ছে ওড়না। এটা 36 থেকে 48 সাইজ পর্যন্ত পাবেন। এটা হচ্ছে 1150 টাকা, অনলি 1150।
36 থেকে 48 সাইজ, 1150 টাকা হবে প্রাইস। অ্যাসেম্বল ফ্যাব্রিক্স, ঠিক আছে।
জি, অ্যাসেম্বল ফ্যাব্রিক। এটা কিন্তু পুরোটাই কিন্তু হচ্ছে জিরো সিকোয়েন্সের কাজ করানো, জিরো সিকোয়েন্সের কাজ।
জিরো সিকোয়েন্সের কাজ, ঠিক আছে,
আর নিচে কিন্তু সুন্দর করে র্যাফেল করানো আছে।
র্যাফেল করা আছে,
ড্রেসটা কিন্তু অনেক কোয়ালিটিফুল প্রোডাক্ট। যারা পুজোর জন্য এখনো কেনাকাটা করেনি দ্রুত চলে আসবেন আমাদের দোকানে।
কোয়ালিটি ফুলের মধ্যে নিয়ে নিতে পারেন।
যে এটা হচ্ছে প্যান্ট,
হ্যাঁ, বি বুটিক্সে চলে আসবেন। এটা হচ্ছে প্যান্ট, ওড়নাটা দেখেন, এই যে এটা হচ্ছে ওড়নাটা, 36 থেকে 46 সাইজ পর্যন্ত, 1400 টাকাও।
ওড়না, ওড়নাটা 36 থেকে 46 সাইজ পর্যন্ত। প্রাইস পাচ্ছেন মাত্র 1400 টাকা। এই ডিজাইনটা দেখেন, এই ডিজাইনটাও সুন্দর, পেস্ট কালারের মধ্যে।
আর কালেকশন দেখিয়ে দিচ্ছি, এই দেখেন এই ডিজাইনটাও সুন্দর, এটার সাথে খুব সুন্দর একটা কন্ট্রাস্ট এসেছে তো। এটা হচ্ছে আপনার ওড়নাটা,
আর এটা হচ্ছে ওড়না। এটা প্রাইস পড়বে মাত্র 1050 টাকা।
প্রাইস হচ্ছে অনলি 1050 টাকা
এটা কিন্তু রিটেল প্রাইস থাকবে, হোলসেল প্রাইসটা কিন্তু আরো কমবে। আপনি চলে আসবেন অথবা যারা আসতে পারবে না তারা ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্ট নিতে পারবেন।
হোলসেলের জন্য। হ্যাঁ, এই ডিজাইনটা কিন্তু সুন্দর, বডিটা ধরেন দেখেন কি সুন্দর একটা ডিজাইন।
জি, অনেক সুন্দর।
বি বুটিক্স মানেই কিন্তু হচ্ছে আপনার একদম বুটিক্সের রাজা, ঠিক আছে?
এটা হচ্ছে প্যান্ট, এটা হচ্ছে ওড়না।
বুটিক্সের বডিটা ধরে দেখান,
অনলি 1050 টাকা,
অনলি 1050 টাকা এটা পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স।
1050 টাকা। কারণ এগুলো প্রতিশো ডিজাইনার দিয়ে তৈরি করানো হয়ে আসছে।
এটা দেখেন, এটাও একদম নিউ একটা ভিউ ড্রেস।
এটা নিউ ডিজাইন।
এটা হচ্ছে স্লিভ প্যান্ট, এটা
প্যান্ট হচ্ছে অ্যাশ কালারের মধ্যে, এটা কিন্তু 100% কটনের।
আচ্ছা, এটা হচ্ছে কটন।
প্রতিটা এটা অনলি 1150 টাকা, 36 থেকে 48 সাইজ।
এই দেখেন 1150 টাকা, ঠিক আছে।
কারণ এই পাবেন না একমাত্র বি বুটিক্স ছাড়া।
আচ্ছা, বি বুটিক্স ছাড়া, ঠিক আছে।
এটা হচ্ছে মাইশা কটনের মধ্যে।
এটা হচ্ছে গ্রিন কালারের মধ্যে মাইশা কটনের এটা, ঠিক আছে।
জি, এটা হচ্ছে মাইশা কটনের মধ্যে।
এই যে দেখেন গ্রিন কালারের মধ্যে মাইশা কটন, এবং মাইশা কটন ওড়নাগুলো কিন্তু যেরকম বড় হয় এটাও সেরকম বড় হবে।
জি, অনেক বড় ওড়না। হচ্ছে এটা 36 থেকে 48 সাইজ পর্যন্ত পাবে, 1150 টাকা প্রাইস।
1150 টাকা, ঠিক আছে।
কটনের মধ্যে
রেয়ন কটনের মধ্যে, ওকে।
কত?
হ্যাঁ হ্যাঁ হ্যালো
এটা গলার মধ্যে র্যাফেল করানো।
গলার মধ্যে র্যাফেল করা, ওকে।
এটা হচ্ছে প্যান্ট,
এটা হচ্ছে প্যান্ট,
এটা হচ্ছে ওড়না, রেয়ন কটনের ওড়না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটা হচ্ছে ওড়নাটা রেয়ন কটনের,
এটা প্রাইস পড়বে অনলি 1400 টাকা, 36 থেকে
হ্যাঁ হ্যাঁ
1400 টাকা, ঠিক আছে।
46।
দিয়ে রিজেক্ট হিসাবে ধরা হয়েছে।
এই দেখেন সুন্দর পেঁয়াজ কালার, এই দেখেন হাতের কাজ,
আচ্ছা, এটা হচ্ছে পেস্ট কালারের মধ্যে, পুরোটা হাতের কাজ,
এটা কি
পুরো
অল ওভার হাতের
সমস্যা?
বডিতে এইভাবে আপনার ডলার বসানো আছে,
কাজ। গলার মধ্যে র্যাফেল করানো আছে।
আমি কি এখন কি
গলার মধ্যে র্যাফেল আছে। এটা হচ্ছে প্যান্ট, কালার ম্যাচিং এ চান না অনেকে, পাজামা জামা ওড়না সব ম্যাচিং থাকবে, তাদের জন্য ম্যাচিং।
জি, সব ম্যাচিং এ পাবে।
অনেকে আছেন যে কন্ট্রাস্ট পছন্দ করেন না।
এটা 36 থেকে 46 সাইজ, অনলি 1500 টাকা
না বুঝতে পারছি। এখন যে
36 থেকে
প্রাইস।
আপনি যে বলতে চাইছেন সেলোয়ার
46। এটা দেখেন গ্রিন কালারের মধ্যে সুতোর কাজ, নিচেও সুতোর কাজ আছে, ঠিক আছে।
না না আমরা তো এরকম হয়
সেম ম্যাচিং এও এটাও পেয়ে যাচ্ছেন।
পাজামা এবং এটা হচ্ছে ওড়নাটা।
না ভাই, এরকম হইলে অবশ্যই
রেয়ন কটন আর অ্যাসেম্বল ফ্যাব্রিক্সের প্যান্ট আর রেয়ন
প্রাইস থাকছে
অবশ্যই আপনার পায়ে যাবেন না।
কটন ওড়না, এটা 1400 টাকা সাইজ।
1400 টাকা। আশা করছি ভালো লেগেছে। বি বুটিক্স থেকে অনলাইনে অর্ডার করে ফেলবেন অথবা সরাসরি চলে আসবেন। বিদায় নিচ্ছি, আল্লাহ।